এই শীতের রাতে বাসায় বানিয়ে ফেললাম মজাদার বারবিকিউ চিকেন, সাথে ফুলকো ফুলকো লুচি। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. তোমাদের সাথে তো অনেক রেসিপি শেয়ার করি, তো আজকে বারবিকিউ বানাবো। সো এখানে বারবিকিউ মশলা নিয়েছি, টক দই নিয়েছি, তারপর টেস্টিং সল্ট, তান্দুরি মশলা, লেবু, আদা রসুন বাটা, সরিষার তেল, কাসুন্দি, সয়াবিন তেল, সয়া সস, তারপর লবণ তো লাগবেই। তো সব ইনগ্রিডিয়েন্টস আমি একসাথে নিয়ে নিয়েছি। আর এখানে আমি চিকেনটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। আর বারবিকিউতে এভাবে হচ্ছে আমি কাট দিয়ে নিয়েছি যেন মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে। তো আমি দেখো কতগুলো করে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, তোমরা এভাবে হচ্ছে কাট করে নিবা, তাহলে অনেক ভালো করে মশলাটা ঢুকবে। তো আমি আজকে যতটুকু পরিমাণ মশলা দিচ্ছি এতে 4টা পিস তোমরা বারবিকিউ করতে পারবো, আমি 3 পিস নিয়েছি। তো ফার্স্টে হচ্ছে আমি একটু টেস্টিং সল্ট দিলাম, তারপর হচ্ছে 1 চা চামচ আদা রসুন বাটা দিলাম। এখন দিয়ে দিব লেবুর রস, এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিলাম। তারপর দিব হচ্ছে টক দই, এখানে আমি হচ্ছে 4 চা চামচ টক দই, মানে 2 টেবিল চামচ পরিমাণ ভরে ভরে টক দই দিয়েছি। টক দইটা অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করা যাবে না। এরপর দিব বারবিকিউ মশলা, তোমরা যে কোনো ব্র্যান্ডের বারবিকিউ মশলা দিতে পারো। তারপর দিব হচ্ছে তান্দুরি মশলা, এটা আমি একটু দিই টেস্টের জন্য, ভালো টেস্ট আসে। সো এটা না থাকলে তোমরা না দিতে পারো। তো এখন দিব হচ্ছে কাসুন্দি, তোমরা চাইলে এখানে সরিষা বাটা দিতে পারো। এরপর সয়া সস দিব হচ্ছে 3 চা চামচ পরিমাণ। এখন সরিষার তেল দিব আমি এখানে 5 টেবিল চামচ পরিমাণ। সো তোমরা হচ্ছে একদম মেপে মেপে দিতে পারো, আমার আন্দাজ আছে এজন্য আমি আর কি মাপলাম না। তারপর লবণ দিলাম পরিমাণ মতো, যেহেতু সয়া সস দিয়েছি, তারপর হচ্ছে বারবিকিউ মশলাতে লবণ থাকে, সো লবণটা বুঝে দিবা। এরপর দিব হচ্ছে আমি লাল মরিচের গুঁড়ো। ফার্স্টে আমি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, পরে আমি আরও 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, কারণ আমি প্রচুর ঝাল খাই আর বারবিকিউতে ঝাল না হলে ভালো লাগে না। তারপর হচ্ছে সুন্দর করে মাখার পালা, এখন মেখে টেখে এটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব 2-3 ঘন্টার জন্য। তোমাদের হাতে সময় থাকলে তোমরা আগের দিন রাতে করে রাখবে, তাহলে আরো বেশি ভালো হবে। এখন আমি লুচির জন্য ময়দাটা রেডি করে নিব। এখানে আমি হচ্ছে 3 কাপ ময়দা নিয়েছি, তারপর হচ্ছে লবণ দিলাম স্বাদ অনুযায়ী, তারপর হচ্ছে ময়দা আর লবণ মিক্স করে এখন হচ্ছে তেল দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ, কারণ 3 টেবিল চামচ পরিমাণ তেল লাগবে, আমি এবার ঘি দিব। তো তেল আর ময়দা মাখানোর পর তারপর হচ্ছে ঘি দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ঘিটা স্কিপ করতে পারো। এখন হচ্ছে নর্মাল যে পানি আছে সেটা দিয়ে আমি সুন্দর করে একটা ডো বানিয়ে নিব। অল্প অল্প করে পানি দিতে হবে, আর নর্মাল যে আমরা পানিটা খাই না বাসায়, সেই পানিটা দিয়ে মাখতে হবে, না ঠান্ডা পানি না গরম পানি। ডোটা মাখানো হয়ে গেলে এখন আমি রেস্টে রেখে দিব, উপর থেকে একটু তেল দিয়ে তারপর ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। তারপর হচ্ছে আমি 3 ঘন্টা পর এখন হচ্ছে আমি বারবিকিউটা বানাবো। আমি এর ভিতরে বাইরে গিয়েছিলাম, তো 3 ঘন্টার পর আমি একটু সরিষার তেল দিয়ে একটা কড়াইতে তারপর হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম লো হিটে থাকবে, আর যে বাকি গ্রেভিগুলো থাকবে ওগুলো দেওয়া যাবে না। একটু পর পর হচ্ছে ঢেকে দিয়ে দিয়ে উল্টে উল্টে করে প্রথমে হচ্ছে এটা সিদ্ধ করতে হবে, তারপর হচ্ছে ভাজা ভাজা করতে হবে, পোড়া পোড়া করতে হবে। তো ফার্স্টে হচ্ছে চিকেনটা আমি সিদ্ধ করবো। এখানে আমি 30 মিনিট সময় লাগছে আমার চিকেনটা সিদ্ধ হতে। এখন কিন্তু আমি মানে দাগ লাগিয়ে নিচ্ছি গায়ে, আর মাঝে মাঝে আমি উপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি আর কি, সরিষার তেল। তা এখন আমি লুচিটা বেলে নিব। আর অনেকে আমাকে হচ্ছে যখনই আমি পুরি বা লুচি বানাই আমাকে এই মানে পিড়াটার কথা জিজ্ঞেস করো এটাকে কি বলে, আমি জানি না আসলে এটা শুদ্ধ উচ্চারণ কি, বেলন পিড়া, হ্যাঁ পিড়াকে বলে। তো যাই হোক, এই মার্বেলের পিড়াটা হচ্ছে তোমরা নতুন বাজার অথবা যে কোনো মেলা হলে না, গ্রামীণ মেলা, ওইখানে পেয়ে যাবা। এগুলো কিন্তু এখন বর্তমানে অনেক বেশি জনপ্রিয়, এগুলোতে বেলতে অনেক ভালো লাগে। সো যাই হোক, দেখো লুচিগুলো কি সুন্দর করে ফুলছে মাশাআল্লাহ। আমার লুচি বা পুরি এগুলো আমি বানালে আমি নিজেই প্রশংসা করি, মানে এত ভালো হয়, এত সুন্দর করে ফুলে। চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন আমি সেম প্যানে কি করলাম, যেই গ্রেভিটা আছে ওইটা দিয়ে একটু বুনে নিচ্ছি। এই গ্রেভিটা দিয়ে তোমার হচ্ছে লুচি পরোটা খেতে যেই মজা লাগে, এই জন্য এই মশলাটা একটু বাড়িয়ে দিতে হয় যেন হচ্ছে পরে খাওয়া যায় লুচির সাথে, কারণ শুকনো বারবিকিউ তো আর খাওয়া যায় না। তো যাই হোক, দেখো লুচিগুলো কমপ্লিট, আর আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন তোমাদের সামনে একটা লুচি ভেঙে দেখাচ্ছি কি পরিমাণ হচ্ছে সফট হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে। এই শীতে কিন্তু আমরা সবাই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসরা মিলে বারবিকিউ পার্টি কম বেশি ছাদের ভিতরে করে থাকি। তো তোমরা সেম রেসিপি ফলো করে অনেকগুলো চিকেন দিয়ে বারবিকিউ পার্টি করতে পারো। তবে শুধু হচ্ছে তোমরা কয়লার ভিতরে পড়বা, মানে ছাদে যে বারবিকিউ শিকগুলো থাকে না বা বারবিকিউ চুলা এখন বের হয়েছে, সেগুলোতে কয়লায় পড়লে অনেক ভালো ফ্লেভার আসবে। আর এর থেকে ভালো মশলা আর কিছুই হতে পারে না। আমি যা যা দিয়েছি এগুলো দিয়েই সেম তোমরা বানাবা, অনেক বেশি মজা পাবা। আমি হচ্ছে বাসায় তোমাদেরকে বানিয়ে দেখাইছি। সো কোন কোন ফ্রেন্ডদের সাথে বারবিকিউ পার্টি করতে চাও তাকে ভিডিওতে মেনশন করে দাও, কারণ এখনই সময় বারবিকিউ পার্টি করার। আমি তো খুব মজা করে খেয়ে নিচ্ছি। গ্রেভিটা এত বেশি মজা হয়েছে, টক টক, তারপর ঝাল ঝাল সবকিছু মিলিয়ে অনেক ফ্লেভারফুল হয়েছে। সো তোমরা সেম রেসিপিতে বাসায় বানাবা, আর বানালে আমাকে জানাতে পারো তোমাদের কাছে কেমন লেগেছে, তোমাদের এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করতে পারো। যাই হোক, আমি তোমাদের সামনে একটু খেয়ে দেখাচ্ছি। লুচিগুলো এত ফুলকো ফুলকো হয়েছে আর এত সফট হয়েছে, খেতে অনেক মজা লাগতেছে। সো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye.